সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে যাব এবার ঢাকা বাবুরহাট, নামকরা ঐতিহ্য পুরনো একটি হাট, নতুন কাপড়ের হাট। আসলে অল বাংলাদেশের ভিতরে এই হাটে বেচাকেনা হয় অল্প দামে। আসলে আপনারা যে কোনো যারা ব্যবসা করার ইচ্ছুক অবশ্যই আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনারা ব্যবসা করতে পারবেন। অবশ্যই আপনারা এই হাটের দৃশ্যটি আজকে আপনারা দেখুন, দেখলে অবশ্যই আপনারা কিছু বুঝবেন। ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বাংলাদেশের ভিতরে ঐতিহ্য একটি পুরনো হাট, বাবুর হাট। আসলে এই হাটে অনেক এমন কোনো জিনিস নেই যে এই হাটে পাওয়া যায় না। অল বাংলাদেশের লোকজন এসে এখানে খুচরা পাইকারি সব ধরনের হাটে বেচা কেনা চলে। আসলে আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে শাড়ি, কাপড়, লুঙ্গি এখানে একুশ মানে জেটগুলো এগুলো সম্পূর্ণ জিনিসগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে আমরা একটি কাকুর সঙ্গে কথা বলি, তিনি কিবারে কিবারে হাটটি লাগে আমরা তার সঙ্গে কথা বলে শুনি। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু, এই যে বাবুর হাটটি পুরনো একটি ঐতিহ্য হাট, আসলে আমরা ছোট্টবেলায় থেকেই শুনে আসছি, এই হাটটি কিবারে কিবারে লাগে?
এখন তো রমজানের মাস সামনে আসতেছে, বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত চার দিন, চার দিন,
জি জি জি, রবিবার পর্যন্ত এই হাটটি লাগে, চার দিন সপ্তাহে। আসলে সুন্দর, শুনতেই পারলেন তিনি কথা বললো সপ্তাহে চার দিন হাট লাগে।
চার দিন, চার দিন।
এখানে শুধু খুচরা পাইকারি সব ধরনের বেচা কেনা চলে।
হ্যাঁ হ্যাঁ, সবই চলে, খুচরা পাইকারি, হ্যাঁ, সারা বাংলাদেশের লোক।
অল বাংলাদেশের লোকজন এসে এখানে কেনাকাটা করে। দেখতেই পারলেন, শুনতেই পারলেন, আসলে দেখতেই পারছেন তিনি সম্পূর্ণ কথাগুলো বললেন। অবশ্যই যাদের প্রয়োজন আপনারা এসে নির্দ্বিধায় নিশ্চিন্তায় যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই শাড়ি, লুঙ্গি সম্পূর্ণ জিনিসগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন। তারা সম্পূর্ণ জিনিসগুলাই সীমিত সীমিত লাভে তারা বেচাকেনা করে। দেখতেই পারছেন অনেক যারা ঈদ মাহে রমজান উপলক্ষে যে সম্মুখে ঈদ, যারা কেনাকাটা করবেন, যারা এই শাড়ি লুঙ্গি গুড়া যারা দান করবেন, অবশ্যই এসে তারা এখানে সীমিত লাভে দামে তারা লাভ করে বেচাকেনা করে। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকু, তুলনা অনুযায়ী কাকু এই যে এই হাটটি সপ্তাহে যে চার দিন হাট লাগে, এটা বলে বাবুল হাট অল বাংলাদেশের ভিতরে বাবুর হাট।
বাবুর হাট, শেখেরচর বাবুর হাট,
তুলনা অনুযায়ী আপনাদের এখানে বেচাকেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়।
আসলে আমি বলছি নাম করা হাট এটা হয়তো অল বাংলাদেশের
আপনি সারা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী শেখেরচর বাজার বাবুর হাট।
বাবুর হাট। এখানে তুলনা অনুযায়ী কেনাকাটা করে যে এত সুযোগ সুবিধা, এখানে কোনো চিটারি বাটপারি ভয় নেই ইনশাল্লাহ। আমি নিজেও এই মার্কেটটি ঘুরছি, আমি এসেছি কুষ্টিয়া জেলা থেকে। আসলে সুন্দর আপনাদের মার্কেটটি ঘুরে আপনাদের ব্যবহার আচার দেখে আসলে খুব ভালো লাগলো। এখানে দেখতেই পারছেন সুন্দর। কাকু কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি সতেরো বছর ধরে ব্যবসা করছি।
সতেরো বছর ধরে ব্যবসা করেন। যাক আলহামদুলিল্লাহ, দোয়া থাকলো আপনার প্রতি, আপনি সুন্দর হোক, আরও ব্যবসাটি বড় হোক, উন্নত হোক, এটাই আশা কামনা। এখানে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের শাড়িগুলো আছে, ডিজাইনের শাড়িগুলো বেচা কেনা করছেন।
এই যে সৌদি প্রিন্ট শাড়ি,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বাংলাদেশের ভিতরে ঐতিহ্য একটি পুরনো কাপড়ের হাট। আসলে এখানে এমন কোনো জিনিস নেই যে এই হাটে পাওয়া যায় না। বাংলাদেশের ভিতরে বাবুরহাট। আসলে আমরা একটি দোকানের মালিকের সঙ্গে কথা বলি, তিনি কি বলে আমরা শুনি, কি বারে কি বারে হাট লাগে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এই হাটটি কি কি বারে কি বারে লাগে?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন
শনিবারে। এই হাটে সব ধরনের মালামাল পাওয়া যায়।
মাল পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনি যে এইগুলা সুন্দর সুন্দর যে এইগুলা থ্রি পিস না, এগুলো আপনার হলো প্রিন্টের সুন্দর করে কাপড়গুলো বেচা কেনা করছেন, এগুলো কত করে গজ বেচেন?
চারশো টাকা
চারশো টাকা গজ পিস।
পিস। পিস
আসলে একটা পিসে কত গজ আছে?
এগারো গজ।
এগারো গজ করে আছে। আসলে দেখতেই পারছেন এখানে দামও সীমিত লাভ আসলে তারা বেচা কেনা করছেন। এখানে অনেক এখানে শাড়ি, পাশাপাশি এখানে অনেক থ্রি পিস, লুঙ্গি, মানে এমন কোনো জিনিস নেই যে তারা বেচা কেনা করছেন। বড় ভাই, কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর। শুনতে পারলেন, আসলে দেখতে পারছেন এখানে বিশাল বড় একটি হাট, সপ্তাহে একদিন হাট লাগে, বাবুল হাট। আসলে অসাধারণ নাম। অল বাংলাদেশের ভিতরে যারা ব্যবসা করে, অল বাংলাদেশের ভিতরে যারা ব্যবসা করে এই হাটের থেকে সম্পূর্ণ মালামাল তারা এই হাটের থেকে এসে কেনাকাটা।